Good morning. আমি একটু পড়া করেছি, তারপরে এই যে ব্যায়াম করছি, আর দুটো ব্যায়াম, একটা ছোট্ট আসন। আর পদ্মাসন কেন আগে হয় আর বজ্রাসন কেন পরে হয় সেটা তোমাদের আমি মিলিয়ে নিচ্ছি। এখন আমি পদ্মাসন করছি, পদ্মাসন ভাই করি।
ডান দিকের হাঁটুটা নামাও, মাটিতে লাগুক। হুম, সিদ্ধা টান টান করে, হ্যাঁ বসে থাকো, মুখ তোলো,
এখন বজ্রাসন করছি। অর্ধ কুর্মাসন।
হাতটা টান টান করে নাকটা মাটিতে লাগাও। নাক মাটিতে লেগেছে?
হ্যাঁ।
এবার ওখান থেকে উঠে করো উষ্ট্রাসন, ওখান থেকেই হবে। কিরে, নতুন ঘর পেয়ে একদম খুশি নাকি? বন্ধুরা, আমাদের এই যে সেই ছোট্ট ছোট্ট মুরগিগুলো যে আনা হয়েছিল, ডিমের মুরগি, সেইগুলো এত বড় হয়েছে। ওই আমাদের মুরগির বাক্স আছে, ওখানে রাতে রাখা হতো, আর একটু আটটা নটার সময় দিনে বাইরে বের করে দিতাম ওই বড় জাল খাটিয়ে। আর আজ থেকে এই ঘরটা একদম মানে রেডি করে এখানে রাখা হয়েছে। এখানে ওই একটু ঝাঁট ফাট দেওয়া হয়েছে। আর এইগুলো সব, এগুলো তো লোহার তার, তো ধুলো বালি পড়লে কি হবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তার জন্য এই কোলতা দিয়েছে আলকাতরা দিয়ে, এইগুলো দিয়ে তারপরে এই আজকেরই রাখা হয়েছে। ওরা খুব খুশি কিন্তু, মানে অনেকটা জায়গা পেয়েছে। কুড়িটা আছে, কুড়িটা আছে তো নে খা। ওদের সেই সকালেই খেতে দিয়েছিলাম, তারপরে এই ঘরে ঢুকিয়ে আর খাবার দেয়নি, জল দিয়েছিলাম, এখন একটু খাবার দিলাম।
আচ্ছা, দুখানা জায়গা দেবে, ঠিক আছে? বেশি আছে তো, ওরা একসাথে খেতে পারবে না, দুখানা জায়গা দেবে।
হ্যাঁ হ্যাঁ, দুখানা জায়গা দিতে হবে। আর এ থালায় আর দেবো না, সেই কন্টেনার আছে, খাওয়ার কন্টেনারে দেবো।
কুড়িটা আছে। মানে এখানে তো প্রচুর কটাসের উপদ্রব, যদি একটু কোনো কারণে যদি কোনো রকম সুযোগ পায় তাহলে সব মেরে দেবে। আর এই জন্য বেশ আমাদের একটু ভালো রকম প্রোটেকশান নিয়ে থাকতে হয় মুরগি পোষার ক্ষেত্রে। তারপরে দু রকমের তো মুরগি আছে, মানে এগুলোরই বড়, সেই মুরগিগুলোর বয়স প্রায় তিন বছরের কাছাকাছি, ডিম দেয়, সাতটা আছে। প্রত্যেক প্রত্যেক দিন চার পাঁচটা করে ডিম দিয়ে দেয়, কোনো সময় দুটোও দেয়, কমে এসছে, বয়স হয়ে গেছে। আর সেই দেশি মুরগি, দেশি মুরগি ওই আটটা আনা হয়েছে, দেশি মুরগি আছে। এখানেই এটা রেখে দিই কন্টেনারটা, মেসের কন্টেনারটা। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? সবাই খুব ভালো থাকুন। এই যে প্রতিদিনের মতো চলে এসেছি আর এত বড় একটা মাছ নিয়ে। একটাই মাছ, জাপানি পুঁটি, প্রায় সাতশো গ্রামের মতো আছে। এটা কেটে নেব। জাপানি পুঁটি আমাদের খেতে খুবই ভালো লাগে, একটা আমাদের পুকুরেও হয়, বেশ সহজেই বড় হয়ে যায় এবং খেতে খুব টেস্টি হয়। এটা কেটে নিই। চওড়াটা দেখুন, আমি এরকম করে ধরে আছি, পুরো হাতের সাইজে, বেশ চওড়া হয়। একা একাই আঁশগুলো ছেড়ে যাচ্ছে। আর এত বড় মাছ যে আঁশগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি বড় বড় আঁশ।
হয় মাছ ধুতে হবে তো, আমি জল তাড়াতাড়ি কাটো মা।
হুম,
আচ্ছা এই দেখো এখানটা, এখানটা।
আঁশগুলো এমনিতেই ছেড়ে যাচ্ছে।
আচ্ছা দাও এখানটা দিদা।
তুমি আর দিদুন সজনে ডাঁটা পেড়ে আনো,
আচ্ছা ঠিক আছে, আসছি।
কাটতে হবে ডালটা, একটা ডাল কেটে নিলে হবে গাছ।
মানে সিঁড়ি লাগিয়ে কাটতে হবে তাই তো?
হ্যাঁ, সিঁড়ি হোক বা চুল হলে হয়ে যাবে। ভিটামিন দিয়ে বুঝতে পারবে। চল আসো, আর পাবেনি।
টালির উপরে। আচ্ছা
ওখানে আবার পাখি টাখি বসে নাকি পটি করে দেয় নাকি লক্ষ্য করতে হবে। আর আবার ওটা উঠছে কেন? ওটা
না
পাখি টাখি লোক পটি করে।
মাছটা কাটছি একদম তেল তেল, হাতে তেল তেল করছে হাত। ডিমও হয়ে গেছে, যে আমার পিস করা হয়ে গেছে, ডিম হয়ে এসছে। গ্রীষ্মকাল তো পড়তে যায়, এবার মাছের ডিম হবে প্রত্যেকটা মাছের পেটে। এবার ধুয়ে আনবো।
আমাদের আমাদের সিঁড়ি মাথায় করে বয়া হচ্ছে, দেখো লেগে যাবে না তো বন্ধুরা, ভয় পাবেন না কিন্তু। আমরা দেখুন কত কষ্ট করে যাচ্ছি, তোমরাও কিন্তু ভয় পেও না।
আমরা সবাই সজনে ডাঁটা পাড়তে চলে এসেছি। এটা আমাদের সজনে গাছ, এই যে ডাঁটা হয়েছে। আর সজনে গাছের কিন্তু ডাল কাটতে হয়, কাটলেই তবে সুন্দর আবার নতুন ডাল বেরিয়ে আবার সজনে ডাঁটা হবে। না যদি কাটা হয় তাহলে পোকা লেগে গাছ নষ্ট হয়ে যায়। এ যত গতি থাকবে গাছের ততই গাছ ভালো থাকবে। আমাদের এই ডাল কাটা হয়ে গেল।
বন্ধুরা আজকের আমাদের কত জিনিস হবে, কত
ওই ছেলে গাছে উঠে ডাল কেটেছে। আর এই গাছের কিন্তু চারাও যেমন হয়, এই ডাল কিন্তু লাগিয়ে দিলে হয়, তবে সেটা একটু নতুন মাটি টাটি ফেললে ভালো হয়, পুরনো মাটিতে কিন্তু হতে চায় না।
প্লাস একটু প্রসেসিং করতে হবে, নাহলে হতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছি।
আর এইখানে এইখানে ধরে ভেঙে দাও, মট করে ভেঙে যাবে। এই এই খাওয়ার মতো হয়ে গেছে কিন্তু, এই খাওয়ার মতো হয়ে গেছে।
হুম হুম।
ওই এরকম মট করে ভাঙবি, টানলে হয় না।
ইয়া এদিক থেকে
মন বলছে আমি পারবো, এই জন্য আমি ধরে রেখেছি। তার মজা লাগছে, পারতে পারু।
হ্যাঁ, এটা হয়ে গেছে। তুমি নেবে? তুমি নেবে?
আরে নিম পাতা ভাজা হবে, আমি এক্ষুনি।
এটা কারি পাতা, সুস্মিতা বললো তুলতে, এই জন্য এই গাছটা থেকে তোলা হলো। আমাদের তো প্রচুর গাছ ছিল, এই পুকুর খোলার সময় কিছু গাছ কেটে দেওয়া হয়েছে।
ওই ও দিদা দেখবে তো, দেখবে তো। দেখুন আমি যে দুর্গা সেজেছি, দুহাতে দুহাতে ধুয়ে দিয়েছি। হ্যাঁ দেখুন দুহাতেই আমি ধরে ফেলেছি।
ডান হাতে কারি পাতা আর বাম হাতে সজনে ডাঁটা, নাকি?
হ্যাঁ
বন্ধুরা আমরা চলে এসেছি আজকে আবার। আমাদের রান্না বান্না তো প্রস্তুতি চলছে, আগে থেকে শুরু হয়েছে, এখন চলছে। এখানে বসে রান্না করছি, দেখেছেন গাছের ছায়, গাছের ছায় বসে রান্না বান্না করছি।
এই শীতকালে আমরা রোদে বসে করি, তখন ঠান্ডা থাকে, আর গরমের সময় ছায়ায় বসে করছি, আর চারিদিকটা ফাঁকা থাকে, তার জন্য কি হয় হাওয়া বাতাস লাগে, তো ঘাম বেরোয় না, বা ঘেরার মধ্যে যে কষ্টটা হয় সেটা হয় না, ভালো লাগে। এই জন্য একটু বাইরে
আহ কি আরাম।
এই যে তুমি রাম।
বসে করছি। এসে দুঃখীরাম, মন বলছে এসে দুঃখীরাম।
হুম, আমি বললাম আহ কি আরাম, মন বললো এসে দুঃখীরাম। আমাদের রান্নার প্রথম ধাপ শুরু হয়ে গেল উনুন জ্বালানো, নাকি?
হ্যাঁ, এই উনুনটা এত ভালো লাগে রান্না করতে, তাড়াতাড়িও হয়ে যায়, একদম কড়ার পেছনেই আগুনটা লাগে আর খুব তাড়াতাড়ি রান্না হয়।
ধাপ্পা ধাপ্পা,
আমার জায়গায় বেজে যাবে।
তুমি একটা জায়গা নিয়ে আসো।
দিদা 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 দাঁড়াও।
আস্তে।
উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। আলুগুলো সেদ্ধ করব। আমাদের ঘরের আলু, গোল গোল আলু, এগুলো দিয়ে স্পেশাল একটা আলুর ভর্তা হবে, খেতে দারুণ লাগে। আর রান্না করব জাপানি বুটি, সজনে ডাঁটা আর কারি পাতা, টমেটো দিয়ে রান্না করব। সেদ্ধর সময় জলে দিয়ে দেবো গোটা গোলমরিচ আর লবণ। এই গোলমরিচ লবণ, এই যে খেজুর ধুয়েছি, সবাই খাবো, মুনের জন্যই আনা হয়, বেশি মুন খায়, ওই স্কুলে টিফিনে দিয়ে দিই, ঘরেও খায়। আর এখন আমরা সবাই মিলে খাবো।
এখানে রান্না করতে করতে খাওয়া হবে।
তুমি তরমুজটা আগে খাও।
দাও আমাকে একটা দিয়ে দাও।
হ্যাঁ,
বাবাকে দিই দেখো। হ্যাঁ
এগুলো ড্রাই খেজুর।
হুম,
এবার একটা আমি দিই,
হ্যাঁ তুমি নাও।
বাটিতে দিয়ে সবাই ভাগ হয়ে গেল।
হুম
আরো আছে,
এবার সবাইকে দুটো দুটো করে দেবো। তাহলে তখন না
ওটা তুমি খাও না, তুমি খাও, তুমি খাও এবার,
না না,
তুমি খাবে না?
আর আমি সবাইকে এবার দুটো দুটো করে দেবো। এবার বাবা দুটো বললো
তুমি খাওয়া লাগবে না, তুমি খাও খাও খাও।
আর আমি নেবো না।
টু, হয়ে গেল। এবার আমার দুটো হয়ে যাচ্ছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ আমার ডাঁটা কাটা কমপ্লিট। এবার এটা ধুয়ে আনবো সুমিতা।
আচ্ছা হোক।
হুম তোমার বালতিতে জল আছে? আনতে
হ্যাঁ আছে মোটামুটি। মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি।
মনে হয় এখানে বটি আছে, হাত দেবে না এদিকে।
হুম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ আলুর ভর্তাটা বানিয়ে নেব। সর্ষের তেল, শুকনো লঙ্কা একদম ছোট ছোট করে কেটে দিয়েছি, পেঁয়াজ, কয়েকটা টমেটো কুচি, হলুদ, সেদ্ধ করা আলু খুন্তি দিয়ে এরকম ঠেসে দেবো।
এবারে দিচ্ছি জিরে ভাজা, গুঁড়ো করে নিয়েছিলাম, গুঁড়োটা দিয়ে দিলাম। হয়ে গেছে টেস্টি টেস্টি আলুর ভর্তা। এই আলুটা একটু অন্যরকম, এই যে ডুমো ডুমো হয়ে আছে, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। হাত দিয়ে মাখালে যেটা একদম মসৃণ হয়ে যায়, সেটাও যেমন খেতে, এটা একটু অন্যরকম লাগে, কিন্তু ভালো লাগে খেতে। এবার দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে আলুর ভর্তাটা। এই যে হয়ে গেছে, কড়াতে একদম লাগছে না। এই সময় আমি নিয়ে নেব। এই যে হয়ে গেছে টেস্টি টেস্টি আলুর ভর্তা।
আচ্ছা তুমি
একটুখানি দিয়েই খাওয়া হয়ে যাবে, সঙ্গে যদি থাকে একটু ডাল, দারুণ।
দাঁড়াও দাঁড়াও দিদা দাঁড়াও।
মাছগুলো ভেজে নিচ্ছি।
কামড়ে কামড়ে খাও, আস্তে আস্তে খাও।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যেই তেল দিয়েছিলাম ওই তেলই আছে, তেল তেলে মাছ। জাপানি পুঁটি একটু বড় হলে তেল তেলেও হয়ে যায়। এবারে মাছের রান্নাটা করব।
দেখো
কারি পাতা,
আমি জোরে বলবো,
কারি পাতাগুলো একটু ভাজা ভাজা করে নেব,
মামার কাছে না, আমার মশা কামড়ায় আমার মনিটাই পাতা করছে।
দিয়ে একটু এক সাইড করে দিলাম।
দেখো
পাঁচ ফোড়ন,
আরে এই দিকে
শুকনো লঙ্কা,
আমার একটা জিনিস বলতে বলছি, সেটা দিদুন ঠিক করে বলতে পারছে না।
পেঁয়াজ কুচি,
এমনি আর ধরে দেখো
ভাই, বলো গো ভাই,
টমেটো,
আমরা তোমরা রান্না করছো আর আমরা
কাঁচা লঙ্কা,
মজা করছি।
আমরা মজা করছি দেখো দুজন, আর তোমরা
কি মজা করছো গো,
ভাই ভাই খেলা করছি আর দিদি খেলা করছি, তোমরা এদিকে রান্না করে মরছো না।
হলুদ। এবারে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটা খাওয়াও ভালো। লবণ।
কালারিং হচ্ছে গো, সবুজ আর লাল।
এবারে জল দিয়ে দেবো। টমেটোগুলো একটু গোটা গোটা থাকবে।
এবার আমি বাড়িতে হাত দিয়ে না, বাটি সেখানে রেখে, হুম বাটি সেখানে রেখে দাও না।
এবার চান করিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটছে। এখন দিয়ে দেবো ভাত। এখন দিয়ে দেবো মাছ ভাজা।
ভাত
ভাত বলছি আমি।
ঝোল টকবক করে ফুটছে, এবার পড়লো ভাত।
আর মাছ
তোমার কাছে ঢাকনাটা খুলতেই কারি পাতা আর সজনে ডাঁটার সেন্টটা মিলেমিশে একটা দারুণ সেন্ট উঠলো।
আছে
এবারে দিয়ে দেবো ভেজে রাখা জিরে আর ধনের গুঁড়ো। আর
ঘ্রাণে নং অর্ধভোজনং,
ধানে না
ঘ্রাণে অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, এই জন্য এত খেয়ে খেয়ে ঘ্রাণেও খাওয়া হচ্ছে, পেটেও খাওয়া হচ্ছে, খেয়ে খেয়ে একদম মোটা হয়ে যাচ্ছি নাকি।
হ্যাঁ, ঘ্রাণ, ঘ্রাণে নং অর্ধভোজন।
এই
যাচ্ছে দেখো
না, কড়াইতে বসেছিল, নিয়ে নিলাম।
আমি পুকুর কেটে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমার পুকুর ভর্তি হয়ে গেছে।
পুকুর করবে? এই তো পুকুর তোমার।
বসে পড়েছি। আজকে রান্না বান্না তো স্পেশাল আলু মাখা, আলু ভর্তা আর মুগের ডাল, তার সঙ্গে আছে ডাঁটা, একদম পাকা পাকা লাল টমেটো, কারি পাতা আর মাছ দিয়ে তরকারি।
হুম, ডালটা দিয়ে স্পেশাল ভর্তাটা ব্যাপক।
কেমন হয়েছে? হুম, জমে গেছে।
মুগ ডাল আর ঝাল ঝাল ভর্তা।
মাখিয়ে গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে ভর্তা মাখিয়ে খেয়ে নেবো।
হুম,
তোমরা খাবে নাকি এটা? ও সত্যি সত্যি দিয়ে দিই মুখে করে।
দিয়ে দাও, দিয়ে দাও।
ডাল দিয়ে দারুণ লাগছে।
হুম, আর এই ভর্তাটা ঝাল ঝাল হয়েছে না,
বেশ নরম করে ভাত দিয়ে ভর্তা খেতে কি ভালো।
এখানে রান্না হলো, ভাবলাম যে এখানে তো একটা সেট মতো আছে, টেবিলও মতো, এখানে একটু খেয়ে নিই। বসে পড়েছি সবাই।
মানে যেরকম নতুন মানে অন্য ধরনের একটু রান্না বান্না, অন্য জায়গায় খাওয়া দাওয়া, সে মজাটাই আলাদা।
ওহো কি রান্না!
বলুন,
এবারে ঝোল।
মাঝে মাঝে গোলমরিচ পড়ছে মুখে।
হুম,
হুম,
মনু মাছ দি,
এবার এই ডাঁটার মাছের তরকারিটা পড়লো। মাছের চাকাটা কত বড়, বাপরে বাপ! এই বড় জাপানি পুঁটিগুলো দারুণ টেস্ট হয় কিন্তু খেতে। ডাঁটা তো সবারই খুবই পছন্দের এবং স্বাস্থ্যকর এটা। এই সময়টাতে, এই বসন্তকালে ডাঁটা খাওয়া তো খুবই ভালো।
ডাঁটা খাবে?
গরম গরম একদম
ডাঁটা খাও।
আমি সকাল থেকে পড়া করেছি, সেটা তো তোমরা দেখোনি, আমি বলে দিয়েছিলাম। তারপরে ব্যায়াম ব্যায়াম করলাম, তারপরে খেলাম, তারপরে বিকেলে খেয়ে দিয়ে ঘুমালাম।
খাওয়া দাওয়ার ঘুম। হ্যাঁ,
আর কিছু কাজই তো নাই বাচ্চাদের।
না না,
এবার ঘুমের পর খেলা, উঠে খেলার পর আবার সন্ধ্যায় পড়া, তারপর খেয়ে দিয়ে ঘুম।
হুম,
হুম
তোমার ডাঁটা, ডাঁটা দিদিমণি খেতে বলেছে, সজনে ডাঁটা খাও।
হুম,
হুম গরম।
আচ্ছা আচ্ছা, একটু ঠান্ডা হোক।
একটু ঠান্ডা ঠান্ডা করে খাও। মানে টমেটো থাকার জন্য ডাঁটাগুলোর মধ্যে একটু টক টক লেগেছে, খেতে ভালো হচ্ছে।
দাঁড়াবো একসঙ্গে।
জল নেবে?
না, একসঙ্গে শেষ করবে, মনের আগে হয়ে যাচ্ছে।
না, আমার দেরি আছে এই তো।
আলুর ভর্তা আবার মুগ ডাল, তারপরে এই রান্নাটা দারুণ লাগলো। কারি পাতা দিয়ে আর ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল, টমেটোর জন্য ঝোলটা টকটক লাগছে হালকা, ব্যাপক। দুপুরের এইখানে রান্না হলো, আবার জায়গা চেঞ্জ করে এখানে খাওয়া হলো, সেটা একটা অন্যরকম বেশ। আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, আর এরকম ভিডিওগুলো আসছে দেখতে থাকুন। সবাইকে টাটা।